বাংলাদেশিদের জন্য সুখবর, এখন সুইডেনের এম্বাসি ঢাকায়। এবং শুধু তাই না, সুইডেনের এম্বাসির মাধ্যমেই আপনি সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা প্রসেসিং করতে পারবেন ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। এবং সেনজেনভুক্ত কান্ট্রির 8টা দেশের প্রতিনিধিত্ব করছে কিন্তু সুইডেন এম্বাসি। তো ওই 8টা দেশে ভ্রমণ করার ক্ষেত্রে কিন্তু আপনি সুইডেন এম্বাসির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এই 8টি দেশের মধ্যে আছে হচ্ছে, আমি নামগুলো একটু দেখে দেখেই বলছি, নামগুলো আছে হচ্ছে Finland, Iceland, Belgium, Slovenia, Poland, Latvia, Luxembourg এবং নেদারল্যান্ড। সো এই কয়টা কান্ট্রিতে যারা হচ্ছে ঘুরতে যেতে চাচ্ছেন, মানে সেনজেন ভিসার মাধ্যমে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সুইডেন এম্বাসির মাধ্যমে খুব সহজেই কিন্তু এই সব কান্ট্রিগুলোতে ঢোকার জন্য আপনি আবেদন করতে পারবেন। তো কোন কোন ডকুমেন্টগুলো আসলে লাগবে আপনার সেনজেন কান্ট্রিতে আবেদন করার জন্য সেটা একটা বলে দিই। প্রথমেই হচ্ছে একটা পূর্ণাঙ্গ পূরণকৃত ভিসা ফর্ম, মানে যে ভিসা ফর্মটা আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন সেটা পূরণ করতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, বর্তমানের পাসপোর্ট, আপনার যদি পূর্ববর্তী পাসপোর্ট থাকে সেটাও লাগবে। ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কিত বিবরণ এবং স্পন্সর লেটার যদি আপনার থাকে, যেমন ধরেন কোনো স্পন্সর যদি আপনার বিদেশেই থেকে থাকে সেই লেটারটা আপনাকে দেখাতে হবে, যদি না থেকে থাকে তাহলে দরকার নেই। আর হচ্ছে ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স নামে একটা লাগে, যাদের হচ্ছে ভ্রমণের জন্য যেতে হয়, এটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স দেখাতে হয়। এবং সর্বশেষ 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে আপনি যেখানে চাকরি করেন বা আপনার মানে শিক্ষা যোগ্যতা সেগুলো প্রমাণপত্র, আপনি যেখানে চাকরি করেন সেখানকার কাগজপত্র, এগুলো লাগবে। আর সব থেকে ভালো হয় যদি আপনার একটা ভ্রমণ হিস্ট্রি থাকে। ধরেন আপনিও অনেক ভ্রমণ পিপাসু মানুষ, আপনি অলরেডি অনেকগুলো কান্ট্রিতে ঘুরেছেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। এরকম যদি অনেকগুলো কান্ট্রির ভ্রমণ হিস্ট্রি যদি আপনার পাসপোর্টে লাগানো থাকে সেটা আপনার জন্য আরও সহজ। এবং সুইডেন এম্বাসি যেহেতু এখন ঢাকায়, তো এই 8টি দেশের প্রতিনিধিত্ব যেহেতু সুইডেন এম্বাসি করে থাকে, তো খুব সহজ এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি কাগজপত্রগুলো পেয়ে যাবেন। তো এটা আমাদের বাংলাদেশিদের জন্য সুখবর। মানে আগে যে কয়টা কান্ট্রিতে চাপ পড়তো, মানে এম্বাসিতে যে কয়টা এম্বাসি ছিল সেনজেন কান্ট্রির ভিসা করার জন্য, এখন দেখা যাচ্ছে আরও একটু সহজ হলো, সময় একটু কম লাগবে। তো এই 8টি দেশের যে কোনো একটিতে ভ্রমণ করতে চাইলে আপনি কিন্তু সুইডেন এম্বাসির মাধ্যমেই কিন্তু আবেদন করতে পারেন। যেহেতু এখন এম্বাসি ঢাকাতেই, খুব সহজ এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার সেনজেন ভিসা সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবেন। আর ডকুমেন্টেশন যদি আপনার নিজের কাছে সবকিছু রেডি থাকে, আপনার কিন্তু কোনো এজেন্সি লাগবে না, আপনি নিজে থেকেই সবকিছু করতে পারবেন। আর সাহায্যের জন্য আমি শুভ্রা, আমি তো আছি। আমার লাস্ট কয় মাসে আমি যে কয়জনের ডকুমেন্টেশনে আমি রেডি করে দিয়েছি বা তাদের সেগুলো রিভিউ করে দিয়েছি, তাদের লেটারগুলো সিভি বলেন বা কী কী কীভাবে কী করবে সব কিছুর জন্যই করেছি, তাদের কিন্তু ভিসা রেশিও খুবই ভালো। তো নিজেকে অনেক লাকি মনে হয় যে না, আমি এই যে মানুষগুলোর ভিসার জন্য আমি কাজ করছি এবং সেগুলোতে ভিসা রেশিও 100-এ 100%, এটা আমার জন্য খুব একটা গর্বের বিষয়। তো সবাইকে ইনফরমেশান দিচ্ছি, যারা মনে করেন যে না ইনফরমেশান দিলেই হবে না, আমার সাথে কথা বলতে হবে, আমার জন্য সেই কথা বলারও সেই সুযোগটা আছে। আপনারা আমাকে মেইল করলে আমি কিন্তু আমার সাথে কমিউনিকেশন করার জন্য সেই সুযোগটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো এরকম সুন্দর খবর দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। টাটা।